বড় ধরনের হ্যাকিংয়ের শিকার হয়েছে বিশ্বের শীর্ষস্থানীয় ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ বাইবিট। এর মাধ্যমে প্রায় ১.৫ বিলিয়ন বা ১৫০ কোটি ডলার মূল্যের ডিজিটাল মুদ্রা চুরি করেছে এক হ্যাকার। ধারণা করা হচ্ছে এটি ইতিহাসের সবচেয়ে বড় ক্রিপ্টো চুরির ঘটনা। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
প্রযুক্তিগতভাবে আমরা যত বেশি আধুনিক হচ্ছি, তত বেশি আমাদের সাইবার নিরাপত্তার হুমকি বৃদ্ধি পাচ্ছে। তেমনি এবার বড় ধরনের হ্যাকিংয়ের শিকার হয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই ভিত্তিক ডিজিটাল মুদ্রা এক্সচেঞ্জ প্রতিষ্ঠান বাইবিট। এর মাধ্যমে প্রায় ১.৫ বিলিয়ন বা ১৫০ কোটি ডলার মূল্যের ডিজিটাল মুদ্রা চুরি করেছে এক হ্যাকার। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন অনুসারে বিপুল পরিমাণ ডিজিটাল মুদ্রা চুরির এই ঘটনাকে সর্বকালের সবচেয়ে বড় অনলাইন চুরির ঘটনা হিসেবে বর্ণনা করছেন বিশ্লেষকরা। এই অর্থ ফিরিয়ে আনতে বাইবিট সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদের সাহায্য চেয়েছে। এদিকে গ্রাহকদের আশ্বস্ত করে কোম্পানিটি জানায়, তাদের তহবিল নিরাপদ রয়েছে এবং যাদের ক্ষতি হয়েছে তাদের অর্থ ফেরত দেওয়া হবে। ২০১৮ সালে প্রতিষ্ঠিত হওয়া বাইবিট বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ। এতে ৬০ মিলিয়নেরও বেশি ব্যবহারকারী রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও প্রাক্তন পেপাল উদ্যোক্তা পিটার থিয়েল এই ডিজিটাল মুদ্রা প্রতিষ্ঠানের প্রাথমিক বিনিয়োগকারীদের মধ্যে ছিলেন। কিন্তু এই হ্যাকের খবরের পর গ্রাহকদের মধ্যে অর্থ উত্তোলনের অনুরোধ ব্যাপকভাবে বেড়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার জয়ী হওয়ার পর ক্রিপ্টোকারেন্সির মূল্য রেকর্ড পরিমাণে বেড়েছে। হোয়াইট হাউসে ফিরে আসার পর তিনি যুক্তরাষ্ট্রকে বিশ্বের ক্রিপ্টো রাজধানী বানানোর প্রতিশ্রুতি দেন। তবে এই হ্যাক ক্রিপ্টো ইন্ডাস্ট্রির জন্য বড় একটি ধাক্কা। Syed Naushad, BIJOY TV news desk.